আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ভেজিটেবল চিকেন স্যুপ বানাবো, তার জন্য চিকেনটাকে আমি সিদ্ধ করে নিলাম। এখন চিকেনটাকে আমি উঠিয়ে নেব। এখন এই পানিতেই আমি দিয়ে দিব টমেটো, গাজর, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো আর কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি ফুলকপি। এটা সিদ্ধ হতে থাক, আমি এখন বাকি কাজগুলো করে নিই। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা চিকেনগুলো। দিয়ে দিব সয়া সস, দিয়ে দিব টমেটো সস, দিয়ে দিব ওটসটাকে আমি ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি, এটা একটু পানিতে গুলে নিয়েছি, এটা দিয়ে দিব ওটস। মানে এটা হতে থাক। এখন আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, এটা দিয়ে দিব।
আমার স্যুপ রান্না রেডি। এখন খাওয়ার সময় শুধু একটু লেবু দিয়ে পরিবেশন করব। এই স্যুপ রেডি, গরম গরম। এখন আমরা খাবো।